আমাদের বেশ কিছু প্রবাসী ভাই আছেন অথবা যারা কর্পোরেটে জব করেন, তাদের অন্যতম প্রধান কমন সমস্যা হলো এসির মধ্যে থাকলে গলা ব্যথা করে। আজকে আমরা জানব দীর্ঘ সময় এসির মধ্যে থাকলে কেন গলা ব্যথা করে। যে সকল রুমে এসি চলে সেই সকল রুমের বাতাস সাধারণত আর্দ্র হয়। আর্দ্র বাতাস যখন আমাদের নাক দিয়ে গলার মধ্যে প্রবেশ করে তখন আমাদের গলার যে মিউকাস লেয়ার আছে সেটি ড্যামেজ হয়। এছাড়াও আমাদের এসি সবসময় পরিষ্কার থাকে না, অর্থাৎ এসির যে ফিল্টারগুলো আছে সেগুলো পরিষ্কার না করলে রুমের মধ্যে বিভিন্ন ধরনের অ্যালার্জেন থাকে। এই অ্যালার্জেনগুলো যখন আমাদের গলার সংস্পর্শে আসে তখন আমাদের গলার জ্বালা, যন্ত্রণা বা ব্যথা বাড়িয়ে দেয়। হঠাৎ করে গরম থেকে ঠান্ডার মধ্যে বা এসি রুমে ঢুকলে দেখা যায় এই ঠান্ডা বাতাস আমাদের গলার যে মিউকাস আছে এবং সেখানে যে রক্তনালী আছে সেই রক্তনালীগুলোকে আক্রান্ত করে এবং আক্রান্ত হয়ে গলা ব্যথার সৃষ্টি করে। দীর্ঘ সময় এসির মধ্যে থাকলে আমাদের নাক, কান এবং গলার রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়। তাই তখন আমাদের গলার সহজেই ভাইরাস দ্বারা আক্রান্ত হয় এবং আমাদের গলা ব্যথা হয়ে থাকে। এখন আমাদের করণীয় কি? আমরা কিভাবে গলা ব্যথা প্রতিরোধ করতে পারি এসির মধ্যে থেকেও? এক নাম্বার হচ্ছে এসির তাপমাত্রা সবসময় চব্বিশ থেকে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াসে রাখবেন। দুই নাম্বার, প্রচুর পানি পান করবেন। তিন নাম্বার, যদি সম্ভব হয় রুমে হিউমিডিফায়ার ব্যবহার করবেন। চার নাম্বার, মাসে অন্তত একবার হলেও এসির ফিল্টার পরিষ্কার করবেন যেন বাতাসে অ্যালার্জেনের পরিমাণ কম থাকে। পাঁচ নাম্বার, দীর্ঘ সময় এসির মধ্যে বসে না থেকে একটু ব্রেক নেবেন, তাহলে আপনি ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।